আপনি কি 7 দিনে টিউমার থেকে মুক্তি পেতে চান? আপনার শরীরে কোথাও যদি টিউমার হয়ে যায় বা সিস্ট, জরায়ুতে টিউমার, সিস্ট, ডিম্বাশয়ের উপরে সিস্ট, যেখানেই হোক না কেন আপনার টিউমার বা ফুলে যাওয়া, সিস্ট মানে ফুলে যাওয়া, আপনার যে কোথাও থাকুক না কেন, আপনি যদি এই রেমেডিটা করতে পারেন তাহলে দেখবেন 7 দিনের মধ্যে আপনি আলট্রাসোনোগ্রাফি করেন, দেখবেন যে রিপোর্টে আপনার টিউমার শেষ হয়ে গেছে। শুধু আপনাকে একটা নিয়ম করতে হবে, যে নিয়মটা করলে আপনার টিউমারটা শেষ হয়ে যাবে। সকালবেলা আপনি কি করবেন, সকালবেলা 10টার সময় আপনি খাবেন, 10টার সময় একবার খাবেন আর সন্ধ্যা 6টার সময় একবার খাবেন। এই দুই টাইম আপনি শুধু খাবেন। আর যে আমি রেমেডিটা বলছি এটা সারাদিনে আপনি 4 থেকে 5 গ্লাস খান। সেটা আপনি নিয়ে একদম সিম্পল রেমেডি। আপনাকে নিতে হবে পুদিনা পাতা 10 গ্রাম, ধনিয়া পাতা 10 গ্রাম, কারি পাতা 10 গ্রাম, হলুদ, কাঁচা হলুদ নেবেন 10 গ্রাম। এই 40 গ্রাম কি করবেন, গ্রাইন্ডার মেশিনে দেন, জুসার মেশিনে দিয়ে আপনাকে জুস বানাতে হবে, 1 গ্লাস জুস। এটা আপনি দিনে 4 থেকে 5 গ্লাস খান। এটা খেয়ে আপনার যাতে পেটটা ভরা থাকে। এই নিয়মে যদি আপনি শুধু 7 দিন করতে পারেন আর খাওয়ার এই দুইটা টাইম যদি করতে পারেন, আবার যত বড় টিউমার থাক না কেন আপনার হচ্ছে শেষ হতে একদম বাধ্য। আপনি যদি এটা আমার কথাটা বিশ্বাস করে একবার তৈরি করে এই 7টা দিন কষ্ট করতে পারেন, আপনার টিউমার থেকে আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। তো আজকে রেমেডিটা আপনাদেরকে দিলাম, আপনার ব্যবহার করলে অবশ্যই উপকৃত হবেন। আজকে এখানেই রাখছি।